আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ মজা চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন একটা ঐকিক নিয়মের অঙ্ক দিয়ে আজকে আমরা আলোচনা শুরু করব। তো আলোচনা শুরু করার পূর্বে আপনাদের একটু বলি আমি যে দুই হাজার চব্বিশ সালের যে অঙ্কগুলো মানে হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে এবং আসতে পারে এরকম কিছু অঙ্কই কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা আলোচনায় রাখি। আমরা মোট একশো পঞ্চাশটা অঙ্ক আপনাদেরকে করে দিব সাম্প্রতিক সময়ে আসা, এবং এই অঙ্কগুলো যদি আপনারা করেন আমার মনে হয় যে এখান থেকে পাঁচ ছয়টা অঙ্ক আপনারা অ্যাটলিস্ট কমন পেয়ে যাবেন, আপনারা যে পরীক্ষায় দেন না কেন, যদি সেটা এমসিকিউ টাইপের পরীক্ষা হয়। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আমার কাছে যদি আপনারা অনলাইনে কোর্স করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপে। আর এই কোর্সের ফি হচ্ছে কিন্তু পাঁচশো দশ টাকা। এই কোর্সটা শুরু হবে চব্বিশ তারিখ রানিং মাসের, ঠিক আছে? আর ডিটেলস একটা কোর্স চলছে, এই কোর্সেও আপনারা জয়েন করতে পারেন, তবে সেই কোর্সের ফি কিন্তু দুই হাজার টাকা। ওকে, তো দেখেন আমরা হচ্ছে দশ নম্বর যে অঙ্কটা রয়েছে আমরা উল্টো পাশ থেকে অঙ্কগুলো করছি দশ থেকে এক পর্যন্ত। তো এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি দুর্গে সাতশো পঞ্চাশ জন সেনার বিশ দিনের খাবার মজুদ আছে। যদি চার দিন পরে আরও পঞ্চাশ জন সেনা আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? ওকে, তো অঙ্কটাতে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে প্রথম যে জিনিসটা রয়েছে সেটা হলো যে একটা দুর্গে সাতশো পঞ্চাশ জন সেনা আছে, তাদের খাবার মজুদ আছে বিশ দিনের। ওকে, এই দুটার দিকে আমরা শুরুতে ফোকাস করলাম। এবার বলেছে যদি চার দিন পরে আরও পঞ্চাশ জন সেনা আসলে, চলে গেল না কিন্তু আরও পঞ্চাশ জন সেনা চলে আসলো। আচ্ছা বলেন তো দিন অতিবাহিত হয়েছে কত? দিন অতিবাহিত হয়েছে কিন্তু চার দিন। আচ্ছা এই যে চার দিন অতিবাহিত হয়েছে তাহলে আর দিন বাকি কত? বিশ কেটে দিব, চার কেটে দিব, আর দিন বাকি কিন্তু ষোলো। জাস্ট আপনারা এই কাজটা শুরুতে করে নেবেন এই ধরনের অঙ্কের ক্ষেত্রে, যে দিন বাকি হচ্ছে আর ষোলো। এবার বলেছে আরও পঞ্চাশ জন সেনা আসলো। আচ্ছা আগে থেকে সেনা কয়জন আছে? সাতশো পঞ্চাশ জন। এখন অতিরিক্ত কয়জন আসলো? পঞ্চাশ জন। তার মানে আমরা হিসাব করতে পারি যে এই পঞ্চাশ কেটে দিয়ে আমরা এখানে হিসাব করব আটশো জন। এখন যেহেতু আমাদের দিন বের করতে বলেছে তাহলে সেক্ষেত্রে আমরা এখন বলতে পারি সাতশো পঞ্চাশ জন সেনার খাবার আছে ষোলো দিনের। তাহলে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে সাতশো পঞ্চাশ জনের খাবার আছে কয় দিনের? ষোলো দিনের। ওকে, ষোলো দিনের। এখন একজনের খাবার আছে কয় দিনের? নিঃসন্দেহে বোঝা যাচ্ছে একজনের খাবার আছে বেশি দিনের, তা বেশি মানেই তো গুণ, আর কম মানে হচ্ছে ভাগ। তাহলে ষোলো গুণন হচ্ছে সাতশো পঞ্চাশ এত দিন। এবার বলা হচ্ছে যে দেখেন একটু ভালো করে যে আটশো জনের খাবার আসলে কত দিনের আছে। তাহলে আটশো জনের খাবার আছে, নিশ্চয়ই আপনারা বোঝেন এবার কম দিনের থাকবে, একজনের যেহেতু বেশি দিনের তাহলে আটশো জনের কম দিনের, তাহলে কম মানে হচ্ছে ভাগ, তাহলে ষোলো গুণন সাতশো পঞ্চাশ ভাগ কত? ভাগ হচ্ছে আটশো। তাহলে আমরা শূন্য শূন্য ক্রস করে দিলাম, পাঁচ ষোলো আশি, পাঁচ পাঁচ দ্বারা পঁচাত্তরকে কাটলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে কত দিন? পনেরো দিন। তাহলে নিঃসন্দেহে আপনারা অঙ্কটা বুঝে গিয়েছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
নয় নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। ওই ট্রেনটি তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত মিটার? তাহলে আমরা কি করব, আমরা একটা ট্রেন অঙ্কন করব যেটা হচ্ছে একশো মিটার। তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত একটা ট্রেন অঙ্কন করলাম, এই ট্রেনটার দৈর্ঘ্য কত, এই দৈর্ঘ্য ধরেন এই ট্রেনটার দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার। আমরা ট্রেনের দৈর্ঘ্যটা লিখে দেব যে ট্রেনটা হচ্ছে একশো মিটার, এম দ্বারা মিটার বোঝাচ্ছি। তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা ট্রেন যেটা কত, যেটা হচ্ছে একশো মিটার আমার। এখন এই পর্যন্ত আমরা আসলাম, গতিবেগ তার ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, তাহলে এই ট্রেনের গতিবেগ কত, ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। আচ্ছা বলেন তো আটচল্লিশ কিলোমিটার মানে কত মিটার? তাহলে আটচল্লিশকে যদি আমরা এক হাজার দ্বারা গুণ করি তাহলে এটা হচ্ছে এত মিটার। যেহেতু মিটারে আছে কিন্তু চেয়েছে মিটারে, তাই আমরা কি করব, মিটারে নিব। তাহলে আটচল্লিশ কিলোমিটারকে যদি আমি মিটারে নেই তাহলে অবশ্যই এক হাজার দ্বারা গুণ, তার মানে আটচল্লিশ হাজার মিটার। তাহলে এটা গতিবেগ কি, ঘন্টায় গতিবেগ হচ্ছে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার মিটার বা আটচল্লিশ কিলোমিটার। এখন যদি আমরা সেকেন্ডে গতিবেগ বের করতে চাই তাহলে এক এক ঘন্টা মানে ষাট মিনিট, আর ষাট মিনিট মানে মানে এক মিনিট মানে ষাট সেকেন্ড। তাহলে আমরা যদি এটাকে ষাট গুণন ষাট এটা দ্বারা ভাগ করি তাহলে অবশ্যই পার সেকেন্ডে গতিবেগ কত সেটা আমাদের বের হয়ে যাবে। দেখেন আমি কি করলাম, আমি ওয়ান আওয়ারকে আমি রূপান্তর করলাম ষাট মিনিটে। ষাট মিনিটকে যদি আমি সেকেন্ডে রূপান্তর রূপান্তর করতে যাই তাহলে একে আবার ষাট দ্বারা গুণ করতে হবে। ক্লিয়ার? এই জন্য আমরা ষাট গুণন ষাট দিলাম। তাহলে শূন্য শূন্য দুইটা শূন্য শূন্য দুইটা ক্রস, আট ছয় দিয়ে আটচল্লিশকে কাটলে ছয় আটে আটচল্লিশ, তাহলে আট দশে আশি। তার মানে আমরা বলতে পারি আশি মিটার পার সেকেন্ড। তাহলে ট্রেনের গতিবেগ হচ্ছে প্রতি সেকেন্ডে কয় মিটার বলেন তো দেখি, আশি মিটার আমরা বলতে পারি এটা। আচ্ছা সরি, এখানে আরেকটা ছয় আছে, আমরা একটু ভালো করে বিষয়টা একটু খেয়াল করি। এই ছয় কিন্তু আমরা মিসিং করে গিয়েছিলাম, আমরা একটু ভালো করে দেখি যে আমাদের বিষয়টা এখানে কি হচ্ছে। ওকে, আমরা কাটাকাটিটা আরেকবার করার চেষ্টা করি। তাহলে দেখেন একটু অন্য কালার ব্যবহার করছি। তাহলে আমরা শূন্য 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 কেটে দিলাম, আমরা এটা দিয়ে এটাকে কাটলাম, ছয় আটে আটচল্লিশ, তাহলে আবার এই ছয়, তাহলে তিন দুগুণ ছয়, তাহলে চার দুগুণ আট, তাহলে উপরে চার দশে চল্লিশ আর নিচে তিন, তার মানে উপরে চল্লিশ, তার নিচে কত থাকলো, তিন থাকলো। তাহলে প্রতি সেকেন্ডে গতি কিন্তু চল্লিশ ভাগ তিন এটা। আচ্ছা এবার বলেন দেখে আমাকে যে প্রতি সেকেন্ডে যদি চল্লিশ ভাগ তিন এত মিটার যায়, এটা কিন্তু মিটার, আমরা কিন্তু মিটার করে নিয়েছিলাম, এত মিটার যায়, তাহলে বলেন তো তিরিশ সেকেন্ডের ট্রেনটা কত মিটার যাবে? তাহলে তিরিশ সেকেন্ড, তার মানে চল্লিশ ভাগ তিন গুণন হচ্ছে তিরিশ। তাহলে যদি আমরা কাটাকাটি করি তিন দশে তিরিশ, তাহলে চল্লিশ দশে চারশো মিটার যাবে। নিঃসন্দেহে বোঝা যাচ্ছে ট্রেনটা কত মিটার যাবে, ট্রেনটা যাবে চারশো মিটার।
ওকে, তাহলে আমরা বলতে পারি যে তিরিশ সেকেন্ডে ট্রেনটা চারশো মিটার দূরত্ব অতিক্রম করবে। তাহলে কি বলা হচ্ছে যে তিরিশ সেকেন্ডে যদি চারশো মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে ট্রেনটা আমরা এখান থেকে আরও কতটুকু দিলাম, ধরেন এখান থেকে আরও এটা হচ্ছে তিনশো মিটার, আমি দিয়ে দিলাম এটা তিনশো মিটার। এখন বলা হচ্ছে কি যে ওই ট্রেন তিরিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার। আচ্ছা বলেন তো দেখি, তিরিশ সেকেন্ডে যদি সেতু অতিক্রম করে তাহলে সেতুটার দৈর্ঘ্য আমরা কি বলতে পারি, এখান থেকে এই পর্যন্ত তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে তাহলে কত মিটার? নিঃসন্দেহে তিনশো মিটার। নিশ্চয়ই বোঝা যাচ্ছে অঙ্কটা, কিন্তু একটু বুঝতে হবে ভালোভাবে। ওকে, তো একটু হিজিবিজি হয়ে গিয়েছে অঙ্কটা, আপনারা বুঝে নেবেন একটু ভালো করে যে কিভাবে আমি সেতুটার দৈর্ঘ্য বের করলাম। ওকে, দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? এই অঙ্কটা সহজ অঙ্ক অনেক, তো আমরা ধরলাম যে একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই। কি বলা হচ্ছে? দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি। আচ্ছা, তাহলে আমরা প্রথম শর্ত মতে বলতে পারি দুইটি সংখ্যার বর্গ, তার মানে এক্স এর বর্গ ওয়াই এর বর্গ এবং এদের সমষ্টি ইকুয়াল কত? One eighty one. তাহলে আমি ওয়ান এইটি ওয়ান লিখে দিলাম। এবং সংখ্যা দুটির গুণফল, আচ্ছা সংখ্যা দুটি কি একটা এক্স একটা ওয়াই, এ দুটোর গুণফল কত? নাইনটি। তাহলে সংখ্যা দুটি কত বলেছে, তার মানে এক্স এর মান আর ওয়াই এর মান আমাদের বের করতে বলেছে যে এই দুটা কত হবে, তাই না? আচ্ছা বলেন তো দেখি এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। অঙ্কটা দেখেন আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি অথবা অপনয়ন পদ্ধতি, অথবা আমরা অপশন টেস্টও কাজে লাগাতে পারি। তো আজকে আমরা অপশন টেস্ট কিভাবে কাজে লাগাতে হয় সেটা দেখব। তো আমরা ধরে নিলাম যে উত্তরটা হচ্ছে ক। যদি আমরা ক উত্তর ধরে নেই তাহলে ধরে নিলাম এটা এগুলো এক্স এর মান, এগুলো ওয়াই এর মান সবগুলো। তাহলে এক্স যদি পাঁচ হয় আর ওয়াই যদি আঠারো হয় তাহলে পাঁচ আর আঠারো গুণ করলে নব্বই হয়, ঠিক আছে। তাহলে পাঁচের উপর স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে এটা টোয়েন্টি ফাইভ। আর আঠারোর উপর স্কোয়ার মানে তিনশো ছত্রিশ, তার মানে অবশ্যই অবশ্যই বেশি হয়ে যাচ্ছে একশো একাশির চেয়ে যোগফলটা। তার মানে আমরা বলতে পারি যে এই অঙ্কের ক্ষেত্রে উত্তরটা আমাদের কত হবে না, পাঁচ আর আঠারো হবে না। আমরা ধরলাম নয় আর দশ উত্তর হতে পারি কিনা, তাহলে দেখেন নয় দশে নব্বই এটা মিলে গেছে, প্রত্যেকটাতেই এটা মিলতেছে, তার মানে এই কন্ডিশনটা যাচাই করার আমাদের দরকার নাই আর। পঁয়তাল্লিশ দুগুণ নব্বই, ছয় পনেরো নব্বই আমরা যাচাই করব না। তাহলে আমরা শুধু এই কন্ডিশনটা যাচাই করেই হচ্ছে অঙ্কটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা যাচাই করব। আচ্ছা নয়ের উপর স্কোয়ার মানে নয় নং একাশি, দিলাম একাশি, আর ওয়াই এর স্কোয়ার তার মানে দশের স্কোয়ার, তাহলে দশ দশে কত একশো, একশো আর একাশি যোগ করলে একশো একাশি হয়। তার মানে এই খ নম্বর অপশনটাই আমাদের দুটো কন্ডিশন ফুলফিল করে। এটা কিন্তু একেবারেই শর্টকাট মেথড। এবং অঙ্ক যদি আপনারা করতে চান দেন এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ ধরে তারপরে ক্যালকুলেশন করে প্রতিস্থাপন অপনয়ন যে কোনো একটা পদ্ধতি প্রয়োগ করে আপনারা মানটা বের করতে পারবেন। তো আমরা সেটাতে যাচ্ছি না, আমরা অন্য কোনো লেকচারে এইভাবে করে দিব। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি আবার পড়ছি যে আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নিশ্চয়ই আপনারা পূর্ণবর্গ সংখ্যা চেনেন। পূর্ণবর্গ সংখ্যা মানে যেমন পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা, উনপঞ্চাশ একটা পূর্ণবর্গ সংখ্যা, ষোলো একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা চার চারে ষোলো হয়, পাঁচ পাঁচে পঁচিশ হয়, এভাবে পূর্ণবর্গ সংখ্যাগুলো তৈরি হয়। তাহলে আমরা সংখ্যাটা লিখি আট ছয় পাঁচ পাঁচ, এটার আমরা পূর্ণবর্গ বের করার জন্য আমরা বর্গমূল করব। তাহলে এক জোড়া এক জোড়া হলো, তাহলে আমরা কি করব, নয় দিয়ে দিব, নয় নং একাশি, থাকলো কত পাঁচ, নয়ের দ্বিগুণ কত, নয়ের দ্বিগুণ হচ্ছে নয় দুগুণ আঠারো, পঞ্চান্ন এখানে নামিয়ে নিয়ে আসলাম। এখন আমরা কত বাদ দিব, আমরা দেখা যাচ্ছে তিন দিতে পারি, তাহলে তিন দিলে এখানেও তিন, তাহলে একশো তিরাশিকে আমরা তিন দ্বারা গুণ করব, তাহলে গুণন তিন দিয়ে দিলাম, তাহলে তিন তিরিখা নয়, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন একে তিন, আট দুয়ে পাঁচ, তাহলে পাঁচশো উনপঞ্চাশ হয়ে গেল। অবশিষ্ট কত থাকলো ছয়। এখন যদি আমরা এই ছয় বাদ দিয়ে দেই আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে, তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে আমরা আট হাজার ছয়শো পঞ্চান্ন থেকে যদি ছয় বাদ দিই তাহলে আট হাজার ছয়শো উনপঞ্চাশ থাকে, তাহলে দেখেন আট হাজার ছয়শো উনপঞ্চাশ কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি কোন সংখ্যা বিয়োগ করলে, তার মানে ছয় বিয়োগ করলে, যেটা ভাগ ভাগ মানে অবশিষ্ট রয়েছে সেটা বিয়োগ করলেই সংখ্যাটা কি হয়ে যাবে, পূর্ণবর্গ। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা bank এ গচ্ছিত রাখা হলো, পাঁচ বছর পর সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ টাকা পেলে সুদের হার কত? এখানে কিন্তু সুদের হার বের করতে বলেছে আমাদেরকে। আচ্ছা বলেন তো দেখি, আমরা হচ্ছে সরল সুদে যেহেতু টাকাটা রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা, এটা আসল কিনা? তাহলে নিঃসন্দেহে এই টাকাটা হচ্ছে আমাদের আসল টাকা। এবার বলা হচ্ছে পাঁচ বছর পর, তার মানে এটা হচ্ছে সময় বা এন এর মান, সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ টাকা পেলে সুদের হার কত? তার মানে সুদ আসলে কিন্তু এই টাকাটা পেয়েছে কয় বছর পর, পাঁচ বছর পর। তাহলে আমরা আসল বলতে পারি ছয়শো পঞ্চাশকে। তাহলে এবার আমরা যদি সুদের পরিমাণ বের করতে চাই তাহলে আমাদের সুদ আসল থেকে আসল বাদ দিতে হবে। তাহলে সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ থেকে কত বাদ দিব, আমরা বাদ দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ। তাহলে যদি আমি সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ থেকে ছয়শো পঞ্চাশ বাদ দেই তাহলে কত থাকে বলেন তো দেখি। আমরা দশমিক সাত পাঁচ দশমিক সাত পাঁচ রেখে দিলাম, আর শূন্য তিন তার মানে তিন হবে, পাঁচ আর এখানে ছয় তার মানে এক হবে, আর ছয় আর এখানে সাত কত হবে, এক হবে। তাহলে একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা আমরা পেলাম হচ্ছে শুধু সুদ। তাহলে এবার আমরা কি বলতে পারি, আমরা আমাদের যেহেতু সুদের হার বের করতে বলেছে, বলেন তো দেখি এখানে সুদের হার কত, এই যে চেয়েছে সুদের হার, তাহলে সুদের হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি নিঃসন্দেহে। তাহলে আমাদের আর এর মান বের করতে হবে। মনে রাখবেন আর মানে কিন্তু আর এর সাথে যেহেতু হার তার মানে শতাংশের সম্পর্ক রয়েছে, তার মানে আর যেখানে ব্যবহার হবে সেখানে তার নিচে একশো আমরা কল্পনা করব। তাহলে আর এর নিচে সবসময় কি থাকে, একশো থাকে।
আমরা যেহেতু বলি আর পার্সেন্ট মানে সুদের হারের সাথে পার্সেন্ট, যদি আমি বলি পাঁচ পার্সেন্ট তাহলে পাঁচ পার্সেন্ট মানে কিন্তু পাঁচ ভাগ একশো। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সুদের হারের সাথে একশোর একটা সম্পর্ক আছে। তাহলে সরল সুদে ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে এটা পি এর মান মানে প্রিন্সিপাল পাঁচ বছর, তাহলে এন এর মান পাঁচ, তাহলে সুদ কত, সুদ আসল হচ্ছে সাতশো তেষট্টি দশমিক সাত পাঁচ, আর সুদ বের করেছি কত একশো তেরো, তাহলে এটা আই এর মান। তাহলে আমরা বলতে পারি যে I equal হচ্ছে পি আর এন। তাহলে আই কত, আই হচ্ছে একশো তেরো টাকা, আমরা ইংরেজি দিয়ে লিখলাম একশো তেরো টাকা পঁচাত্তর পয়সা, ইকুয়াল পি কত ছয়শো পঞ্চাশ, তাহলে বসাই দিলাম ছয়শো পঞ্চাশ, ইন্টু আর কত, আর তো বের করতে হবে, তাহলে আর ভাগ হান্ড্রেড ইন্টু এন কত, এন হচ্ছে সিক্স, তাহলে আমি শূন্য শূন্য ক্রস করে দিলাম, সরি এন এর মান কিন্তু কত বলেন তো দেখি, এন এর মান হচ্ছে আমাদের এই যে ফাইভ, তাহলে এন এর মান ফাইভ, আমরা ফাইভ বসাই দিব ফাইভ, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে পাঁচ দিয়ে যদি আমরা দশকে কাটি পাঁচ দুগুণ দশ, তাহলে বলেন তো দেখি কি হয়, উপরে পঁয়ষট্টি আর তার নিচে দুই, তাহলে আমরা কি বলতে পারি, আমরা কাটাকাটি যদি করি পঁয়ষট্টিকে দুই দ্বারা তাহলে কত হয় বত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা দশমিক দিয়ে কাটলাম আর কি, বত্রিশ দুগুণ চৌষট্টি আর পয়েন্ট ফাইভ, তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি বত্রিশ দশমিক পাঁচ R equal to hundred and thirteen point seventy five. তাহলে আর ইকুয়াল কি হবে, এইটার নিচে চলে যাবে বত্রিশ দশমিক পাঁচ, তাহলে এখানে একটা জিরো দিয়ে আমরা এই শূন্য এই শূন্য মানে এই দশমিক এই দশমিক আমরা কেটে তুলে দিতে পারি। এখন এই প্রসেসটা যারা বোঝেন না তাদের জন্য তাহলে আমি একটু ক্যালকুলেশনটা ভিন্নভাবে করাই দিচ্ছি। তাহলে খেয়াল করে দেখেন বিষয়টা, আমরা যদি এখানে দশমিক তুলে দেই দশমিকের জন্য একটা এক আর এই দুই ঘরের জন্য দুইটা শূন্য নিব, আর এখানে দশমিক তুলে দিলে দশমিকের জন্য একটা এক আর এই এক ঘরের জন্য একটা শূন্য নিব। তাহলে নিশ্চয়ই এবার বোঝেন যেটা এগারো হাজার তিনশো পঁচাত্তর আর এটা তিনশো পঁচিশ নতুন সংখ্যা হয়ে গেল। তাহলে শূন্য শূন্য কেটে দিলাম। এখন আমি যদি এইটাকে পাঁচ দ্বারা কাটি তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ, পাঁচ দ্বারা যদি কাটি পাঁচ দুগুণ দশ থাকলো এক তেরো, আবার পাঁচ দুগুণ দশ থাকলো তিন সাঁইত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ থাকলো দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ হলো। আবার এটাকে যদি আমি আবার পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ ছয় তিরিশ থাকলো দুই পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ওই পাঁচ দিয়ে আমরা এটাকে কাটবো, পাঁচ দিয়ে কাটলে কত হয় বলেন তো দেখি, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কত কুড়ি, থাকে দুই সাতাইশ, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচে পঁচিশ, আবার থাকে দুই পঁচিশ, আবার পাঁচ পাঁচে পঁচিশ। এবার পঁয়ষট্টিকে কাটবো আমি তেরো দিয়ে, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি তেরো, ওই পাঁচ দিয়ে এটাকে কাটবো পাঁচ নং পঁয়তাল্লিশ আর পাঁচ একে পাঁচ, তেরো দ্বারা আমি এটাকে কাটবো সাত তেরো একানব্বই, এবার এই দুই দ্বারা সাতকে কাটবো তিন দশমিক পাঁচ। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কিন্তু একবারই ছোট সংখ্যা দিয়ে কাটলাম এবং এই কাটাকাটিটা আপনাদের বোঝার খুবই প্রয়োজন রয়েছে। তাহলে অ্যান্সার কত আসলো, অ্যান্সার আসলো তিন দশমিক পাঁচ, তার মানে অবশ্যই খ নম্বর অপশনটা রাইট। আমি একটু বলি, আমার কাছে যদি আপনারা অনলাইনে পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তো এবার আমরা পাঁচ নম্বর অঙ্কে চলে যাচ্ছি।
পাঁচ নম্বরটা দেখেন, বলা হচ্ছে কি বৃত্তের ক্ষেত্রফল এইটিন পাই হলে এর পরিসীমা কত? আচ্ছা, একটা বৃত্ত আমরা শুরুতে কল্পনা করি, তো ধরেন এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই বৃত্তটার পরিসীমা পরিসীমা কত বের করতে বলছে। মনে মনে রাখবেন বৃত্তের পরিসীমা আর পরিধি একই কথা, পরিধি সেম কথা, পরিসীমা বা পরিধি। পরিধি কোনটা? এই টোটাল বৃত্তটা, এই সার্কেলটার মাপ যতটুকু ততটুকু হচ্ছে পরিধি বা পরিসীমা, সেম জিনিস। তাহলে অঙ্কে ক্লু দেওয়া আছে এইটিন পাই হচ্ছে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, আর পরিসীমা বা পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। আমাদের মান বের করতে হবে কিন্তু টু পাই আর এর, এটার মান, আর আমাদের ক্লু দেওয়া আছে ক্ষেত্রফল, তাহলে আমরা বলতে পারি ক্ষেত্রফল বা area A R E A, area equal to আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি পাই আর স্কোয়ার। ওকে, তাহলে এরিয়ার মান যেহেতু আমাদের দেওয়া রয়েছে, সরি একটু নয়েজ হচ্ছে, তাহলে দেখেন আমরা কি করতে পারি, সেটা হচ্ছে আমরা বলতে পারি যে pi r square equal to eighteen pi. Okay, যেহেতু এটা দেওয়া আছে তাহলে আমরা এই পাই এই পাই কেটে দিতে পারি। তাহলে আর আর এর মান কত হবে? এই আঠারোকে যদি আমরা রুট করি তাহলে রুট এইটিন, এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়ে যায়, তাহলে আর ইকুয়াল আমরা বলতে পারি নাইন ইন্টু টু, তাহলে r equal root nine into root two, তাহলে রুট নাইন মানে কত? থ্রি, তাহলে আমরা বলতে পারি সুতরাং r equal to three root two. এটা আমরা পেলাম আর এর মান। এখন আমাদের বের করতে হবে কি বলেন তো দেখি, আমাদের বের করতে হবে কিন্তু টু পাই আর, তাহলে আমরা টু পাই আর এর মান বের করার জন্য অগ্রসর হব। তাহলে আর এর মান যেহেতু আছে তাহলে টু ইন্টু পাই দিলাম আমরা, সরি আমরা এভাবে লিখি টু ইন্টু পাই দিলাম ইন্টু আর এর মান কত? থ্রি রুট টু, তাহলে আমরা থ্রি রুট টু বসাই দিলাম, তাহলে ইকুয়াল এটা আর এটা যদি গুণ করি তিন দুগুণ সিক্স পাই বা সিক্স পাই রুট টু হয়, তার মানে আমরা বলতে পারি six root two into pi. এই হচ্ছে আমাদের আনসার। তাহলে অ্যান্সারটা কত নম্বর রয়েছে? এই দেখেন খ নম্বরে রয়েছে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের চার নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে two x square plus x minus fifteen এর উৎপাদক কোনটি? নিচে সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। আমরা যদি অঙ্কটা সলিউশন করি তাহলে আমরা শুরুতে অঙ্কটা তুলব। বলা আছে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স মাইনাস হচ্ছে ফিফটিন, তাহলে ইকুয়াল আমরা প্রথমে কি করব উৎপাদকে বিশ্লেষণ করার সময়, সেটা হচ্ছে প্রথমে যে রাশিটা আছে এবং শেষে যে রাশিটা আছে এই দুটো গুণ করব। গুণ করলে কত হয়? থার্টি এক্স স্কোয়ার, তার মানে মাইনাস থার্টি এক্স স্কোয়ার, এই দুটো গুণ করলে হয়ে যায়। চিহ্ন সহ কিন্তু গুণ করতে হবে, টু এর সামনে প্লাস আর ফিফটিনের সামনে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থার্টি এক্স স্কোয়ার। এই যে থার্টি এক্স স্কোয়ার রয়েছে এই থার্টি এক্স স্কোয়ারকে আমাদেরকে প্লাস এক্স বানাতে হবে। তাহলে আমি যদি বলি যে সিক্স এক্স আর হচ্ছে ফাইভ এক্স এবং ফাইভের সামনে মাইনাস দেই আর সিক্স এক্সের সামনে প্লাস দেই, তাহলে এই দুটো ক্যালকুলেশন করলে আমরা গুণ যদি করি প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ ছয় তিরিশ এক্স স্কোয়ার আর সিক্স এক্স থেকে ফাইভ এক্স মাইনাস করলে প্লাস এক্স আসে।
তার মানে এইভাবে আমাদের মিডল টার্মটা করতে হবে। তাহলে কি হলো, টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স এক্স মাইনাস হচ্ছে ফাইভ এক্স মাইনাস ফিফটিন। খেয়াল রাখবেন এই যে মাইনাস ফিফটিন এটা ঠিক থাকবে, এই যে টু এক্স স্কোয়ার এটা ঠিক থাকবে এবং সামনে যে প্লাস চিহ্ন এটাও ঠিক থাকবে। চেঞ্জ হবে শুধু এই যে জায়গাটুকু, অর্থাৎ এক্স কিভাবে আসে, যোগ করে বিয়োগ করে নাকি দুটোই যোগ করে নাকি দুটোই বিয়োগ করে, এইভাবে কিন্তু হিসেবটা করতে হয়। তাহলে ইকুয়াল এই দুটোর মধ্যে কমন কি কমন যায় বলেন তো, টু এক্স, তাহলে থাকে এক্স প্লাস থ্রি মাইনাস এখানে ফাইভ কমন যায়, কি থাকে বলেন তো দেখি, এক্স প্লাস থ্রি। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এক্স প্লাস থ্রি একটা আর টু এক্স মাইনাস ফাইভ একটা। তাহলে খেয়াল করেন অ্যান্সারটা কোথায়, X plus three two X minus five. তো ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট উত্তর। ওকে, এবার আমরা তিন নম্বর অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা খেয়াল করেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে, কতদিন পর এটি একবারের জন্য সঠিক সঠিক সময় দিবে। তো আমরা শুরুতেই একটা ঘড়ি অঙ্কন করব। তাহলে দেখেন স্ক্রিনে আমরা একটা ঘড়ি অঙ্কন করেছি। তো এই যে ঘড়িটা রয়েছে এই ঘড়িটা কি বলা হচ্ছে, একটি ঘড়ি প্রতিদিন, দেখেন এখানে লাইনটা বলা হচ্ছে একটি ঘড়ি প্রতিদিন দশ মিনিট ধীরে চলে। আচ্ছা, প্রতিদিন দশ মিনিট ধীরে চলার অর্থ কি? তার মানে এই যে ঘড়িটা রয়েছে এই ঘড়িটা আমাদের হচ্ছে প্রতিদিন হচ্ছে দশ মিনিট করে স্লো হচ্ছে, তার মানে প্রতিদিন দশ মিনিট করে সে সময় হারাচ্ছে। তো এখন বলা হচ্ছে যে কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে। ওকে, তো খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে দেখেন হিসাবটা আমরা কিভাবে করব, সেটা হচ্ছে যেহেতু বলা হচ্ছে প্রতিদিন দশ মিনিট করে ধীরে চলে, আচ্ছা তার মানে ধরলাম আজকে প্রথম দিন, আজকে দশ মিনিট সে স্লো হলো, S L O W, slow হলো কত মিনিট, টেন মিনিটস। এখন পরের দিন আরও দশ মিনিট স্লো হবে, তারপরের দিন আরও দশ মিনিট স্লো হবে, এইভাবে দশ মিনিট করে স্লো হতে হতে সে একবারের জন্য সঠিক সময় দিবে কি, মানে ওই জায়গায় যদি সে আবার ফেরত আসতে পারে তাহলে একবারের জন্য সে, অর্থাৎ একটা নষ্ট ঘড়ি হচ্ছে সঠিক সময় দেয় কিন্তু একবার। তাহলে প্রতিদিন যদি দশ মিনিট করে স্লো হয় তাহলে বিষয়টা দেখা যাচ্ছে যে একদিন মানে আমরা জানি বারো ঘন্টা, টুয়েলভ আওয়ার্স, তাহলে বারো ঘন্টা পর সে হচ্ছে কি দিবে বলেন তো, সঠিক সময় দিবে। তাহলে প্রতিদিন দশ মিনিট করে স্লো হচ্ছে, তাহলে দশ মিনিট করে স্লো হতে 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 এই একদিন মানে বারো ঘন্টা হচ্ছে যখন হবে এই দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে হিসাব করে, তখন সে সঠিক সময় দিবে। তাহলে আমরা বলতে পারি যে বারো ঘন্টা মানে কত মিনিট, বারোকে ষাট দ্বারা গুণ, তাহলে ছয় বারো বাহাত্তর, তাহলে সাতশো বিশ মিনিট। তাহলে সাতশো বিশ মিনিট অতিবাহিত হওয়ার পরেই কিন্তু সে আবার সঠিক সময়টা দিবে। তাহলে প্রতিদিন যেহেতু দশ মিনিট করে সময় হারাচ্ছে, তাহলে আমরা আমরা একে দশ দ্বারা ভাগ করব, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে অবশ্যই বাহাত্তর দিন পর সে কি সঠিক সময় দিবে। তবে এই অঙ্কটা করার জন্য আপনাদের থিঙ্কিং লেভেলটা একটু বাড়াতে হবে। আপনারা প্র্যাকটিক্যালি চিন্তা করবেন, অঙ্কে চিন্তা করলে কিন্তু আপনাদের মাথা গোলমাল করতে পারে কিছুটা। তো প্র্যাকটিক্যাল যখন সেন্সটা কাজ করবে আপনাদের মাথায়, তখন কিন্তু এই অঙ্কটা আপনি বুঝতে পারবেন, নচেত কিন্তু এই অঙ্কটা বুঝতে পারবেন না এভাবে। তো হচ্ছে এবার আমরা দুই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। দুই নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি এক্স ওয়াই ও জেড এর গড় পাঁচ হলে এক্স ওয়াই জেড ও নয় এর গড় কত? এটা ডাক অধিদপ্তর ইন্সপেক্টর অব পোস্ট অফিস সমমানে পদে এসেছে, সতেরো পাঁচ দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। তো দেখেন, এ পর্যায়ে আমি একটু বলি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে মুহূর্তে ভিডিওটা দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখেন, আর ভিডিওটাতে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর যদি অনলাইনে পড়তে চান আমার কাছে কেউ, তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। তাহলে বিষয়টা কি দেখা যাচ্ছে বলেন তো দেখি, এক্স ওয়াই ও জেড এর গড় পাঁচ। আচ্ছা, তিনটা জিনিসের গড় পাঁচ মানে কি? এই তিনটা জিনিসের সমষ্টি কত? আমরা যদি গড় পাঁচ হিসাব করি তাহলে সমষ্টি হবে তিন পাঁচে পনেরো। এই তিনটা জিনিসের সমষ্টি হচ্ছে আমাদের পনেরো। এবার আসেন, বলা হচ্ছে এক্স ওয়াই জেড ও নাইনের গড় কত? তাহলে X plus Y plus Z plus নাইনের গড় মানে কি? চারটা সংখ্যা যোগ করে চার দ্বারা ভাগ। তাহলে আমাদের এই তিনটা সংখ্যার যোগফল তো আগে থেকে এখানে পনেরো আছে, তাহলে আমি এক্স ওয়াই জেড এর মান পনেরো বসাই দিতে পারি, প্লাস নাইন ভাগ হচ্ছে ফোর, তাহলে পনেরো আর দশ পঁচিশ একবার, তাহলে চব্বিশকে কত দ্বারা ভাগ? চার দ্বারা, তাহলে চার ছয় চব্বিশ। তার মানে অবশ্যই অবশ্যই গ নম্বর অপশনটা রাইট। এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ ডিগ্রি, এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? তো আমরা একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব শুরুতেই। স্ক্রিনে দেখেন একটা সমদ্বিবাহু ত্রিভুজ আমরা নিয়ে এসেছি। তো সমদ্বিবাহু মানে হচ্ছে যার দুই বাহু সমান। তো আমরা ধরলাম যে এবি এবং এসি এই দুটো বাহু সমান, আর বিসি কিন্তু ছোট। যেহেতু বলা হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ পঞ্চাশ, আচ্ছা শীর্ষকোণ কোনটা? অবশ্যই এটা, তাহলে এটা কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। এবং বলা হচ্ছে এর ভূমি বর্ধিত করলে যে কোণ উৎপন্ন হয় তার মান কত? আচ্ছা বলেন তো দেখি, একটা হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? নিঃসন্দেহে একশো আশি ডিগ্রি। আর শীর্ষকোণ তো পঞ্চাশ দেওয়াই আছে, তাহলে পঞ্চাশ বাদ দিলাম, থাকলো কত? একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা যেহেতু জানি যে এই দুটো বাহু সমান, তার মানে এটার বিপরীত কোণ এটা, এটার বিপরীত কোণ এটা, তাহলে এই কোণ দুটো আমাদের কি অবশ্যই অবশ্যই এই কোণ দুটো সমান। তাহলে একশো তিরিশ এই দুটোর সমষ্টি, তাহলে যদি এই দুটো সমান হয় তাহলে দুই দ্বারা ভাগ করব, ছয় দুগুণ বারো, থাকলো এক পাঁচ, তার মানে থাকলো কত দশ, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ দুগুণ দশ, তাহলে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি এটাও পঁয়ষট্টি ডিগ্রি, এটাও হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। ক্লিয়ার? মানে এই যে কোণটা, এই কোণটা কিন্তু পঁয়ষট্টি ডিগ্রি, এটাও পঁয়ষট্টি ডিগ্রি। এবার বলা হচ্ছে এর ভূমি বর্ধিত করলে, আচ্ছা ভূমি কোনটা, এই বিসি হচ্ছে ভূমি, তাহলে ভূমি যদি আমরা বর্ধিত করি তাহলে এই কোণটার মান কতটুকু সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। আমাদের কিন্তু এটা পঁয়ষট্টি না, পঁয়ষট্টি কিন্তু এটা, এই যে ভিতরেরটুকু, তাই না, এটা। তাহলে আমাদের একটু অন্য কালার দিয়ে দেবো আমরা। তাহলে আমাদের কি কি বের করতে বলেছে যে এইটুকু কত। আচ্ছা বলেন তো দেখি, এক সরল কোণ আমরা যদি এভাবে অঙ্কন করি, ধরেন এইভাবে যদি আমরা অঙ্কন করি, এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি আমরা জানি, তাহলে এটা পুরোটা হচ্ছে এক সরল কোণ এটা। তাহলে এটা যদি টোটালটা একশো আশি ডিগ্রি হয় আর এই অংশটুকু এই অংশটুকু যদি পঁয়ষট্টি হয়, তাহলে একশো আশি থেকে পঁয়ষট্টি আমরা বাদ দিলাম, বাদ দিলে কত থাকে, থাকে পাঁচ, ছয় একে সাত, তার মানে এক, একশো পনেরো ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট। যদি হিসাবে আমরা ভুল না করে থাকি তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা রাইট। এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।